সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমরা এখানে আসলে বসেছি, আমরা দেখছি যে সারা দেশে অব্যাহত অব্যাহতভাবে সারা দেশে ধর্ষণ চলছে। আমাদের দাবি হচ্ছে ধর্ষক এবং কি ধর্ষণের সঠিক সঠিকভাবে আসলে বিচারের দাবিতে আমরা আজকে এখানে কালকে থেকে এবং কি আজকে পর্যন্ত এবং কি যতদিন না পর্যন্ত এই বিচার কার্যকর হচ্ছে এবং কি আমাদের নিরাপত্তা দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আসলে আমাদের এই কর্মসূচিটা চলবে। আমরা অবস্থান কর্মসূচি করছি সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনারা দেখবেন যে বাসে এবং কি বাসে আমরা কিছুদিন আগে দেখব যে ধর্ষণ হয়েছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, এবং কি সিলেটে দেখবো আমরা বাবা মেয়েকে ধর্ষণ করছে। এই যে আমাদের নিরাপত্তা, তাহলে আমরা কোথায়? আমরা যানবাহনে আমাদের নিরাপত্তা নেই, বাইরে আমাদের নিরাপত্তা নেই, এবং কি বাড়িতে আমাদের নিরাপত্তা নেই। আমাদের আসলে নিরাপত্তা চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে কি করছে? আমরা এই জুলাই গণ অভ্যুত্থান পরে দেখবো যে এতদিন পর্যন্ত আমরা দেখবো যে দেশে যে পরিমাণে ধর্ষণ হয়েছে এবং গণ অভ্যুত্থানের পরেও ধর্ষণ হচ্ছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখা গিয়েছে বাহাত্তরটি ধর্ষণ। আমরা আবার গত কালকেও দেখবো যে বাহাত্তর ঘন্টার মধ্যে পঁয়ষট্টিটা ধর্ষণ হয়েছে। এটা কেন হচ্ছে? বা যারা ধর্ষণ করছে তাদের তাদেরকে গ্রেপ্তার করার পরও তারা কিভাবে জামিন পাচ্ছে? রাষ্ট্রীয়ভাবে আইন শৃঙ্খলার জন্য এটা হচ্ছে। তারা যদি তৎপরতা হইতো তাহলে এই ধর্ষণগুলা খুবই কম হতো, সব জায়গায় হয় কিন্তু এটা খুবই কম হইতো। কিন্তু দেখা গেছে এখন যে আমরা আইন প্রশাসন দেখবো তারা আসলে তারা আসলে খুব মানে তারা ওইভাবে গুরুত্ব দিচ্ছে না, এর কারণে এই ধর্ষণগুলো হচ্ছে। ঠিক আইনগতভাবে আসলে সঠিক শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে না বিধায়ী তারা আবার ফেরত আসতে পারছে। বা কে আমার আমি আরো প্রশ্ন রাখতে চাচ্ছি যে কে বা কারা এই জামিনগুলো দিচ্ছে বা জামিনগুলো করাচ্ছে? ধর্ষকের শাস্তি কঠোরভাবে শাস্তি নিশ্চিত করতে হবে। আমাদের দেশে ধর্ষকের সঠিক শাস্তি এখন পর্যন্ত দেওয়া হয় না বিধায়ী তারা ধর্ষণ করার পরও কিছুদিনের মধ্যেই তারা বা দুই দিনের মধ্যেই তারা আবার ছাড়া পেয়ে যাচ্ছে।
আমরা গতকাল থেকে এখানে অবস্থান কর্মসূচি করছি সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এবং গতকাল আমরা একটি প্ল্যাকার্ড নিয়ে বসেছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টার আত্মার মাগফিরাত কামনা করছি, কিন্তু গতকাল রাতে আমরা দেখতে পেলাম যে রাত তিনটা বাজে স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে সে বলেছেন যে তিনি আইন শৃঙ্খলা নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা করবে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে তার যে কথা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যে বাংলাদেশের বর্তমান বিরাজ করছে, বিশেষ করে টাঙ্গাইলে আমরা যেটা দেখতে পাচ্ছি, টাঙ্গাইলেও কিছুদিন আগে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে, বাসে বাসে ধর্ষণের ঘটনা ঘটেছে। ইনফ্যাক্ট আমরা একুশে ফেব্রুয়ারি দিন সকালবেলা জানতে পারলাম যে সকাল ছয়টা বাজে একটি শিশু ফুল তুলতে গিয়েছিল একটি বাসায়, ক্লাস ফোরের একটা বাচ্চা, তাকে কিভাবে ধর্ষণ করলো। এই যে এই ঘটনাগুলো ঘটছে এবং যেই দেশে, আমি মনে করি যেই দেশে ধর্ষণের পর সেই মামলার জন্য যে ধর্ষকদের জামিন করানোর জন্য যদি সাংবাদিক পাওয়া যায়, এই দেশে ধর্ষণ কখনো বন্ধ হবে না, আমার কাছে যেটা মনে হয়। এবং যে আইনজীবীরা এই ধর্ষণগুলোর জামিন করাচ্ছে তাদের কাছে, তাদেরও আমি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। কারণ একটা দেশ, একটা সমাজ, একটা ব্যবস্থা, একটা রাষ্ট্র, এই সবগুলো একে অপরের সাথে জড়িত এবং এই রাষ্ট্রের সম্পদ আমাদের দেশের জনগণ, সেই জনগণের অর্ধেক শতাংশই নারী। এবং জুলাই অভ্যুত্থানে যে গণ অভ্যুত্থান ঘটেছে আমাদের, সেখানে আমরা নারীদের উপস্থিতি এবং ওই কয়েকদিনে এই জুলাই আগস্টের যে অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী যে আমরা কিছু সময় দেখেছি, নারীর নিরাপত্তা কিন্তু সর্বোচ্চ ছিল। আমরা আন্দোলন চলাকালীন এত সংখ্যক নারী দেখেছি রাস্তায়, কিন্তু একটাও নিপীড়নের ঘটনা শুনতে পাইনি, একটাও ধর্ষণের ঘটনা শুনতে পাইনি। তাহলে হঠাৎ করে আবার কিভাবে এই ধর্ষণ বেড়ে গেল এবং কেন এই ধর্ষণ বেড়ে গেল আমরা এটা জানতে চাই। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে বলতে চাই, আপনি যেহেতু বেঁচে আছেন, কবে আমরা এই ধর্ষণের ধর্ষকের বিচার পাবো এবং কবে এই বাংলাদেশের নারীদের নিরাপত্তা নিশ্চিত হবে সেটা আমাদের একটু পরিষ্কারভাবে জানাবেন। ধন্যবাদ আপনাদের।
সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কয়েকটি কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, জুলাইয়ের অভ্যুত্থানে নারীরা প্রথম সারিতে থেকে আন্দোলন করেছিল, কিন্তু তখন তারা নির্যাতনের শিকার হয়নি। কিন্তু আজকে বা এই কয়েকদিনে, গত তিন চার দিন ধরে আমাদের বাংলাদেশে এত পরিমাণ ধর্ষণ বেড়ে গিয়েছে, যেটা আমি বলতে পারতেছি না। বারো ঘন্টা আগে একটা নিউজের মধ্যে দেখলাম, সেখানে লেখা আছে ঘরে থেকে ঘর থেকে একজন এসএসসি পরীক্ষার্থীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে। এগুলো দেখে মাথা কাজ করতেছিল না, কি হইতেছে, প্রশাসন কি করতেছে। আমি মনে করি যে দেশে প্রশাসন বা যে দেশে যারা ধর্ষণ করছে ধর্ষক, তাদের মুক্তির জন্য জামিনদাতা পাওয়া যাচ্ছে, সেই দেশের উন্নতি কোনোদিনও সম্ভব না। আমরা এখানে বসে আছি, আমরা চাচ্ছি আমরা ঘরে নিরাপদ না।
আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি হচ্ছে, আমরা আজকে বের হচ্ছি, বাসায় আমাদের মা বোন আছে, আমরা বাসায় বাসা থেকে বের হচ্ছে, আমাদের মাথায় একটা চিন্তা কাজ করতেছে যে আমরা যে রেখে আসলাম মা বোনদের, তারা ঘরে নিরাপদ না। আমরা বাহিরে বের হয়েছি, আমরাও বাহিরে নিরাপদ না। আমরা আজকে বসে আছি এই জন্য যে আমাদের নারীদের নিরাপত্তা কোথায়, আমাদের নারীদেরকে নিরাপত্তা দিতে হবে। যে নারীরা সব আন্দোলনে প্রথম সারিতে থেকে আন্দোলন করেছিল, সেই নারীদের নিরাপত্তা কোথায়?
আসলে সকলের মুখ না খোলার অনেকের কারণ হচ্ছে মেরুদণ্ড সব সব পুরুষ বা সব ছেলে মেয়ের বা সব মানুষের মেরুদণ্ড থাকে না, কারণ মানুষ সবার ঘরে জন্মালেও মনুষ্যত্ব সবার ঘরে থাকে না, যার কারণে হচ্ছে অনেকেই আমাদের সাথে শরিক হতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন এত শত শত মানুষ, কিন্তু কেউ কিন্তু সাহস করছে না, কারণ তাদের মধ্যে এখন একটা হয়তো ভয় কাজ করছে বা বিভিন্ন জায়গায় জানতে পারছে, এবং আমাদেরই অনেক সহকর্মীকে জানতে পারছি ইতিমধ্যে তারা এই আন্দোলন করার কারণে, এই ধর্ষণ বিরোধী আন্দোলন করার কারণেও তাদেরকে ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনার যারা কর্মী রয়েছে তারা এখনো বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে। হয়তোবা সেই কারণেই কিছু মানুষ এখন আমাদের সাথে শরিক হতে পারছে না। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির সর্বশেষ পরিণতি হচ্ছে এই ধর্ষণ। এই ধর্ষণের কারণে আজকে সমাজের এই অবস্থা। আমাদেরকে আবারও জুলাই আগস্টের পর আমাদের আবার রাজপথে নামতে হয়েছে। অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমাদের আকুল আবেদন যে আপনারা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবেন, নিশ্চিত করে তাদের সর্বোচ্চ শাস্তি দণ্ডে দণ্ডিত করবেন।
ওকে, ভালো একটা কথা বলছেন আমাকে। তো এটা আমাদের সামাজিক যে কাঠামো, আমাদের সমাজের যে কাঠামো, সে সেটার জন্যই আমরা ধর্ষণের ধর্ষণের বিরুদ্ধে কথা বলতে পারি না। বিশেষ করে যারা ধর্ষিতা, মানে ধর্ষণের শিকার হয়, আমরা তাদের বলি তার শ্লীলতাহানি হয়েছে বা তার সতীত্ব নষ্ট হয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। একজন নারী, তিনি আমাদের মা, কখনো তিনি আমাদের বোন, কখনো তিনি আমাদের স্ত্রী, কখনো তিনি আমাদের সন্তান। তো অবশ্যই নারীদের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। কিন্তু দেখা যায় কি, যখন একটা নারী ধর্ষণের শিকার হয়, দোষটা কিন্তু তার না, দোষটা হচ্ছে যে যে ধর্ষণ করেছে তার। কিন্তু আমরা করি কি, সেই ধর্ষককে আমরা ছেড়ে দেই, কিন্তু এই যে যিনি ধর্ষণের শিকার হয়েছেন তিনি কিন্তু আবার দেখা যায় কি সমাজে তিনি মাথা উঁচু করে চলতে পারেন না। এর এর কারণগুলো হচ্ছে আমরা তাকে নানাভাবে ক্রিটিসাইজ করি, তাকে দোষ দেই, আপনি কেন এভাবে বের হয়েছিলেন কেন। আমরা সবসময় মেয়েদের প্রশ্ন করি, আমরা কেন প্রশ্ন করি না ছেলেদের যে আপনি কেন ধর্ষণ করলেন? এ ধরনের মেন্টালিটি আমাদের কই থেকে গ্রো করে? এটা আমার মনে হয় সামাজিক অবক্ষয় থেকে শুরু করে আমাদের রাষ্ট্রীয় যে আইন কানুন সেগুলার প্রয়োগ সঠিকভাবে না হওয়ার কারণে বাংলাদেশে বর্তমানে ধর্ষণটা খুব পরিমাণে বেড়ে গেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে গত বাহাত্তর ঘন্টায় প্রায় পঁয়ষট্টি জন নারী ধর্ষণের শিকার হয়েছে। তো ইভেন আমি একটা জিনিস থেকে খুবই কষ্ট পেয়েছি যে বাবার কাছে একটা শিশু ধর্ষণের শিকার হয়েছে। আসলে নারীরা আসলে কই নিরাপদ? হ্যাঁ, রাষ্ট্র এই আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কালকে রাত্রে মিটিং করেছেন আর কি, সংবাদ সম্মেলন। সেখানে তিনি বলেছেন দেশের আইনের পরিস্থিতি নাকি খুবই উন্নত। ইভেন আমরা কয়েকদিন আগে তা দেখলাম তারা হচ্ছে ডেভিল হান্ট নামক একজন এক ধরনের পদক্ষেপ নিয়েছিল। আসলে তারা কোন ডেভিলদের ধরতে চায় আমি সেটা বুঝতে পারি না। ধর্ষক ধর্ষকরা আসে কই থেকে? এই যে বিশেষ করে আমরা দেখতে পাই যে ধর্ষণের শিকার একজন নারী যখন থানায় যায়, তখন সেখানে সে আবার এক ধর্ষণের শিকার হয়, তাকে প্রশ্ন করা হয় বিভিন্নভাবে, তাকে সেখানে অপমান অপমানিত করা হয়। তো এগুলো আসলে ঠিক না, তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং সরকারের কাছে আবেদন রইল যে আপনারা আপনা আপনাদেরও তো সন্তান আছে, আপনাদের ঘরে তো মেয়ে আছে, অবশ্যই আপনারা একজন মেয়ে তো আপনাকে জন্ম দিয়েছে, তো সেক্ষেত্রে এরকম অবহেলা কেন এই ব্যাপারে? আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা এটার জন্য কঠোর পদক্ষেপ নিন। আর যারা ধর্ষিতা হচ্ছেন তাদের পুনর্বাসনের জন্য যা যা করা জরুরি তা করবেন আশা করি।